আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই রেসিপিটা দেখুন, তো ভালো লাগবে অবশ্যই। মাংস প্রথমে মাংস কুচোচ্ছি, মাংসটাকে থেতো করতে হবে, হামানদিস্তায় থেতো করতেছি। আলু দুটো ছোটো ছোটো সাইজের আলু, আলুটাকে থেতো করে নিতে হবে। দেখুন মাংসটা থেতো করা, তারপরে আলু থেতো করা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন, পেঁয়াজ কুচোনা, ডিম, একটা ডিম দেবেন, বেসন পঞ্চাশের মতো বেসন দিয়েছি। দেখছেন ওই মশলাটা, ওই মশলাটা এক চামচ দেবেন, ভালো করে মাখাবেন। তারপর লেরো গুঁড়ো করতে হবে। লেরোটা আমার আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখুন লেরো গুঁড়োটা হয়ে গেছে। কড়াতে তেল দেবো। দেখুন লেরোতে ডুবোচ্ছি মাখাটা, তারপর তেলে ছাড়বো। দেখুন একটা একটা করে সব কটাই তেলে ছেড়ে দেবো আমি। দেখুন এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা প্রায় হয়ে গেছে আমার। তা দেখুন এই রেসিপিটা খুব ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।